তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান মূল বই থেকে 97 নম্বর পৃষ্ঠা নিয়ে। এখানে আমরা সামাজিক রীতিনীতির বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবো, অর্থাৎ সামাজিক রীতিনীতি কেমন হয়, কি ধরনের হয়ে থাকে, এই বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত জ্ঞান লাভ করব। এখানে লেখা রয়েছে সামাজিক রীতিনীতির বৈশিষ্ট্য, আমরা ধারাবাহিকভাবে সেগুলো পড়ে নিচ্ছি। ১ নম্বরে বলা হয়েছে সামাজিকভাবে তৈরি হয়। শিক্ষার্থীরা, আমরা যে সকল সামাজিক রীতিনীতিগুলো দেখে থাকি বা পালন করে থাকি সেগুলো সামাজিকভাবেই তৈরি হয়, অর্থাৎ সমাজে কতিপয় মানুষ যারা বসবাস করে তারা সবাই মিলে কিন্তু এই সকল রীতিনীতি বা নিয়মকানুনগুলো তৈরি করে থাকে। দুইয়ে বলা হয়েছে সামাজিক রীতিনীতি সমাজের একটি অপরিহার্য অংশ, অর্থাৎ যে সকল রীতিনীতি আমরা সমাজে পালন করে থাকি সেগুলো সমাজের অপরিহার্য অংশ, অর্থাৎ এ সকল রীতিনীতিগুলোকে আমরা বাদ দিয়ে একটি পূর্ণাঙ্গ সমাজকে কখনো চিন্তা করতে পারি না, এগুলো অবশ্যই পালনীয়। এরপরে ৩ নম্বরে বলা হয়েছে সামাজিক রীতিনীতি ভালো হতে পারে আবার মন্দও হতে পারে। শিক্ষার্থীরা, সামাজিক রীতিনীতি ভালো হতে পারে আবার মন্দ হতে পারে বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ সামাজিক রীতিনীতি এমন হয় যেটা মানুষের জন্য ভালো আবার যেটা মানুষের জন্য খারাপ, অর্থাৎ উভয়ই হতে পারে। যেমন মনে করো যৌতুক প্রথা, এখনও কিন্তু বাংলাদেশের সমাজ ব্যবস্থায় এই যৌতুক প্রথা রয়ে গেছে। অনেকে এটাকে সামাজিক রীতিনীতি মনে করে এবং এটা মনে করে যৌতুক প্রথাকে কিন্তু চাপিয়ে দেওয়া হয়। এখন যদিও এই যৌতুক প্রথা এটি একটি সামাজিক রীতিনীতি, কিন্তু তারপরেও এটা কি ভালো কোনো রীতিনীতি? অবশ্যই না, এটি কিন্তু অবশ্যই একটি মন্দ রীতিনীতি। তাই আমরা বলতে পারি সমাজে এমন কিছু রীতিনীতি থাকতে পারে যেটি ভালো হতে পারে আবার মন্দও হতে পারে। ৪ নম্বরে বলা হয়েছে একই বিষয়ে ভিন্ন ভিন্ন এলাকায় দেশে আলাদা রকমের সামাজিক রীতিনীতি হতে পারে। শিক্ষার্থীরা দেখো, এখানে বলা হয়েছে আমরা যে সকল রীতিনীতিগুলো পালন করে থাকি সেগুলো কিন্তু সমাজ, এলাকা, দেশ ভেদে আলাদা আলাদা হতে পারে। যেমন আমরা আমাদের মূল বইয়ের দ্বিতীয় অধ্যায় পড়েছিলাম, যখন আমাদের দেশে শিশুদের দাঁত পড়ে যায় তখন তারা কি করে? তখন কিন্তু তারা সেই দাঁতগুলোকে ইঁদুরের গর্তে রেখে দেয়। আবার ঠিক একই কাজ অর্থাৎ অন্যান্য দেশে বলতে গেলে মিশরে বা অন্যান্য দেশে যখন শিশুদের দাঁত পড়ে তখন কিন্তু তারা ইঁদুরের গর্তে রাখে না, তখন তারা তাদের রীতিনীতি অনুযায়ী সেই ধরনের নিয়মকানুন পালন করে থাকে। তো আমরা বুঝতে পারলাম যে রীতিনীতিগুলো একই ক্ষেত্রে এক এক দেশে ভিন্ন ভিন্ন রকম হতে পারে।
পাঁচে বলা হয়েছে রীতিনীতি অধিকাংশ ক্ষেত্রেই কিছু অলিখিত নিয়মকানুন। অর্থাৎ শিক্ষার্থীরা, আমরা যে সকল রীতিনীতিগুলো পালন করে থাকি সেগুলো কিন্তু অলিখিত নিয়মকানুন, অর্থাৎ সেগুলো কোথাও লিখিত আকারে থাকে না যে এই নিয়মটি বা এই রীতিনীতিগুলো ঠিক এভাবেই পালন করতে হবে। আমরা কিন্তু এর আগের ক্লাসে দেখেছিলাম যে আমরা যে সকল রীতিনীতিগুলো পালন করে থাকি সেগুলো যদি কেউ পালন না করে থাকে তাহলে দেশের প্রচলিত আইন ব্যবস্থায় তাকে কিন্তু কোনো প্রকার শাস্তি পেতে হয় না। কিন্তু সমাজের অধিকাংশ মানুষ এ সকল নিয়ম না মানা মানুষদেরকে অপছন্দ করে থাকে। আর এজন্যই বলা হয়ে থাকে যে রীতিনীতির অধিকাংশ ক্ষেত্রেই অলিখিত নিয়মকানুন, অর্থাৎ এটি রাষ্ট্রীয়ভাবে কোথাও লেখা থাকে না, এটা সম্পূর্ণ অলিখিতভাবে থাকে এবং সবাই এটা পালন করতে বাধ্য থাকে। ছয়ে বলা হয়েছে সমাজের অধিকাংশ মানুষ চেষ্টা করে সামাজিক রীতিনীতি মেনে চলতে। সমাজে যারা বসবাস করে তারা সবাই চেষ্টা করে এই সকল সামাজিক যে সকল রীতিনীতিগুলো রয়েছে সেগুলো পালন করার জন্য। কারণ আমরা আগেই জেনেছিলাম যে আমরা যদি এই সকল রীতিনীতিগুলো পালন না করে থাকি তাহলে সবাই আমাদেরকে অপছন্দ করবে, অভদ্র বলবে এবং সমাজের অন্যান্য মানুষেরা আমাদেরকে পছন্দ করবে না। সবশেষে 7 নম্বরে বলা হয়েছে সমাজে নির্দেশমূলক ও নিষেধমূলক এই দুই ধরনের রীতিনীতি দেখা যায়। নির্দেশমূলক রীতিনীতি মানুষকে কোনো কাজ করার ব্যাপারে নির্দেশ দেয়, আর নিষেধমূলক রীতিনীতি কোনো কোনো বিশেষ কাজ করতে নিষেধ করে থাকে। তো শিক্ষার্থীরা, রীতিনীতি বলতে আসলে ঠিক আমরা এগুলোই বুঝি যে নির্দেশ আর নিষেধ, অর্থাৎ আমি কোনো একটি কাজ করব এটি যেমন একটি রীতিনীতি, আবার কোনো একটি কাজ করব না এটিও কিন্তু একটি রীতিনীতি। অর্থাৎ আমরা এই রীতিনীতির মধ্য দিয়ে দুই ধরনের কাজ দেখতে পারি, একটি হচ্ছে করব না এবং অপরটি হচ্ছে করব, অর্থাৎ নিষেধ এবং নির্দেশ। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে যে 7টি বৈশিষ্ট্য দেখলাম, এই 7টি বৈশিষ্ট্যের আলোকে আমরা বুঝতে পারি যে কোন ধরনের কাজগুলো রীতিনীতি আর কোন ধরনের কাজগুলো রীতিনীতি নয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে সামাজিক রীতিনীতি ঠিক কিভাবে তৈরি হয় এবং সেগুলো মানুষ কিভাবে পালন করে থাকে।